ভাই সর্বনিম্ন পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু ভাই, মাত্র পাঁচচল্লিশ টাকা, পাঁচশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু ভাই।
মাত্র পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা ভাই। তো দেখেন দর্শক আসলে দোকানে কি পরিমাণে বাচ্চাদের ড্রেস যারা।
ইনশাল্লাহ মানসম্মত, যেটা ইনশাল্লাহ দশটা শপে পাবে না।
আচ্ছা, আজকে একেবারে পুজোর আপডেট কালেকশন দেখাবো তাই না?
প্রত্যেকটা জি প্রত্যেকটা কোয়ালিটি ফুলের ভিতরে একদম কম প্রাইসের ভিতরে ইনশাল্লাহ শুরু হয়েছে আমাদের কাছে শুরু।
আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু।
জি ভাই, জি ভাই, ভিতরে নর্মাল প্রাইসের ভিতরে একদম যেটা বিক্রি করে লাভবান হবে দোকানদাররা, এই ধরনের কিছু মাল নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর
পূজার ভিতরে ভাই মাত্র একশো পাঁচ টাকার ভিতরে ভাই, একশো পাঁচ টাকা, এই যে একশো পাঁচ টাকা মাত্র ভাই, একশো টাকা, একশো পাঁচ ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ দিব, কেউ দিতে পারবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একশো পাঁচ টাকার মধ্যে, এগুলো একশো পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন মাত্র।
এই যে প্রত্যেকটা কোয়ালিটি ফুলের ভিতরে
এই যে ভাই এত মানে যে বাচ্চাদের পোশাক আপনারা বিক্রি করেন, শীত আসলে আবার শীতের মাল তৈরি করবেন, এগুলো কি আপনারা ভালো মানের ড্রেস একেবারে কম দামে পাইকারি নিতে চান মূল তৈরিকারকদের কাছ থেকে, এর জন্য আজকের এই ভিডিও রয়েছে ঢাকা সদর।
জি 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 শীতের মাল অলরেডি আমাদের বানানো হয়ে গেছে।
এটি হচ্ছে ঢাকা সদরঘাট ভিআইপি টার্মিনালের ঠিক বাম পাশে বড় একটি পাইকারি মার্কেট। এই মার্কেটে প্রায় ছয়শোর উপরে পাইকারি শপ রয়েছে এবং একেবারে রিজনেবল প্রাইসে সব থেকে ভালো মানের বাচ্চাদের পোশাক নিয়ে ব্যবসা করতে চান সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
কিছু কালেকশন নিয়ে আসছি ইনশাল্লাহ মানসম্মত, যেটা ইনশাল্লাহ দশটা শপে পাবে না।
আচ্ছা, আজকে একেবারে পুজোর আপডেট কালেকশন দেখাবো তাই না?
প্রত্যেকটা জি প্রত্যেকটা কোয়ালিটি ফুলের ভিতরে একদম কম প্রাইসের ভিতরে ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখলেই বুঝতে পারবে প্রত্যেকটা কম প্রাইসের কম প্রাইসের ভিতরে একদমই আপডেট কালেকশন, একদমই প্রয়োজনে।
আচ্ছা, আজকে একেবারে কম প্রাইসের মধ্যে বাচ্চাদের একেবারে আপডেট কালেকশন দেখাবো। ওকে, কত টাকা? পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু ভাই, সম্ভব তো?
জি জি শুধু পঁয়তাল্লিশ, শুধু পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু।
শুধু শুধু পঁয়তাল্লিশ।
জি ভাই একদম কম প্রাইসের ভিতরে আজকে একদমই কম প্রাইসের ভিতরে নর্মাল প্রাইসের ভিতরে একদম যেটা বিক্রি করে লাভবান হবে দোকানদাররা, এই ধরনের কিছু মাল নিয়ে আসবো ইনশাল্লাহ প্রত্যেকটা কোয়ালিটি ফুলের ভিতরে।
আচ্ছা আচ্ছা, আর ভালো মানের ড্রেস নিয়ে ব্যবসা করতে হলে অবশ্যই আরাফাত হোশিয়ারি ভিজিট করতে হবে, এই তো?
অবশ্যই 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 এটা বলতে হবে।
আচ্ছা, কত নাম্বার দোকান লেডিস পার্ক মার্কেটের?
এটা আমাদের এটা দোকান নাম্বার হচ্ছে একশো আপনার হচ্ছে বিরাশি, একশো তিরানব্বই, একশো বিরানব্বই এবং চার নাম্বার গলিতে আছে আমাদের হচ্ছে একশো একচল্লিশ নম্বর দোকান।
মানে তিন চারটা শপ, যেমন এই একটা শপ, এইটা যেমন সম্পূর্ণ বাচ্চাদের আইটেম, এই পাশের এইটা সম্পূর্ণ হচ্ছে লেডিস আইটেম, একদম মেয়ে বাচ্চাদের থেকে শুরু করে সকল ধরনের কালেকশন, তাই না?
জি আমাদের পাঁচ পাঁচ ছটা। জি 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 লেডিস আইটেম। জি জি
আচ্ছা, এবং ওই পাশে আর একটা শপ রয়েছে ওই কর্নারে। তো তিন চারটা কিন্তু দোকান এই আরাফাত হোশিয়ারির। তো আজকে আমরা হচ্ছে কিছু কালেকশন দেখাবো
একদম এই যে এই যে পূজার ভিতরে ভাই মাত্র একশো পাঁচ টাকার ভিতরে ভাই, একশো পাঁচ টাকা, এই যে একশো পাঁচ টাকা মাত্র ভাই, একশো টাকা, একশো পাঁচ টাকা মাত্র ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জ দিব ইনশাল্লাহ।
একশো পাঁচ টাকার মধ্যে, এগুলো একশো পাঁচ টাকা। আচ্ছা ওকে দর্শক যে
মানে এমন এমন আজকে মাল দেখাবো যেটা কম প্রাইসের ভিতরে দোকানদার নিয়ে লাভবান হতে পারে, এই ধরনের কিছু মাল একদম কম প্রাইসের ভিতরে একশো পাঁচ টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা ওকে, একশো পাঁচ টাকার মধ্যে তাই না?
জি একশো পাঁচ টাকা হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো নিয়ে তো আড়াইশো তিনশো টাকা করে বিক্রি করতে পারবে।
যদি কোনো মাল, আরেকটা কথা বলতে চাই কাস্টমারদের হচ্ছে, কোনো মাল যদি বিক্রি করতে নাও পারে, চেঞ্জ করে এক বছর পর্যন্ত চেঞ্জ করতে পারবেন এই মালগুলো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে বিক্রি না হলে এক বছর পর্যন্ত চেঞ্জ করে নিতে পারবে।
জি আর আরেকটা কথা বলতে গেলে আমাদের একটু কোয়ালিটিফুল মালের ভিতরে যারা নিতে চায় কম প্রাইসের ভিতরে কোয়ালিটিফুল মাল, তারা আমাদের কাছে আসবেন প্রত্যেকটা কোয়ালিটিফুলের ভিতরে এবং গেট আপ।
আচ্ছা ওকে, যারা কম প্রাইজের মধ্যে কোয়ালিটিফুল মাল নিতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ আমাদের আমাদের প্রত্যেকটা ডিজাইন এবং কোয়ালিটিফুলের ভিতরে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা এগুলো মাত্র।
একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে।
জি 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 মাত্র মাত্র একশো পঁয়ত্রিশ তিরিশ টাকা ভাই, মানে এত কম প্রাইসে ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ দিব, কেউ দিতে পারবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন একশো, আচ্ছা আচ্ছা ওকে, দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন মাত্র একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে।
এই যে প্রত্যেকটা কোয়ালিটি ফুলের ভিতরে এবং এবং এগুলো প্রত্যেকটা কিন্তু রং সম্পূর্ণ গ্যারান্টি প্রত্যেকটা মালের, এবং একদম কম প্রাইসের ভিতরে ইনশাল্লাহ আরাফাত হুশিয়ারিতে ভিজিট করলে বুঝতে পারবে কাস্টমার যে আসলে কী ধরনের মাল আছে।
আচ্ছা
আমার কথা হচ্ছে ভাই আপনারা আসবেন, ভিজিট করবেন, যদি দেখে মনে হয় যে না কথায় কাজে ভাইয়ের মিল আছে তাহলে আমাদের থেকে নিয়ে নেওয়া নেওয়ার দরকার নেই।
আচ্ছা, এভাবে বেলেস্টারে থাকবে তাই না?
আপনার এবার প্রত্যেকটা হচ্ছে ছয় পিস করে থাকবে, ছয় পিস করে থাকবে, এরকম ছয় পিসের তিনটা চারটা করে কালার থাকবে প্রত্যেকটা মালে।
ছয় পিস করে বেলেস্টার থাকবে। আর দেখতে পাচ্ছি মানে দোকান ভর্তি তো প্রচুর প্রচুর ভরপুর কালেকশন।
ভরপুর আমাদের মাল আছে, প্রত্যেকটা পূজার কালেকশন এবং আপডেট কালেকশন প্রত্যেকটা, এবং খুব কম প্রাইসের ভিতরে একদম ভালো কোয়ালিটির ভিতরে কম প্রাইস, যেটা নিয়ে কাস্টমার নিয়ে আসলে একটা লাভবান হতে পারবে, এই ধরনের কিছু মাল ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, এটার এটার প্যান্টটা ভিতরে পড়ে গেছে, যাই হোক।
প্রত্যেকটা, হ্যাঁ প্যান্টের ভিতরে পড়ে গেছে, এটা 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 হচ্ছে লাইট আছে প্রত্যেকটা সম্পূর্ণ, জি জি লাইটিং সহ এবং সম্পূর্ণ আলাদা কোটি, সম্পূর্ণ আলাদা কোটি।
ওকে, এগুলো হচ্ছে লাইটিং, হ্যাঁ লাইটিং সহ, লাইটিং সহ। ওকে, আচ্ছা
এগুলো প্রত্যেকটা কোয়ালিটি ফুলের ভিতরে, চায়না কোয়ালিটির ভিতরে, ইন্ডিয়ান কোয়ালিটি প্রত্যেকটা, মানে একদমই পূজার ভিতরে। এবার কিন্তু ইন্ডিয়া অনেকে যেতে পারতেছে না, তো কাজ দোকানদারকে বলতে চাই যে আপনারা মাল নিয়ে দোকানে উঠান, ইনশাল্লাহ বিক্রি হবে ইনশাল্লাহ।
আচ্ছা
কারণ এবার পূজার ভিতরে বাংলাদেশের ভিতরে সবাই কেনাকাটা করতেছে, সেই সূত্রে আপনারা আমাদের থেকে নিতে পারেন ইন্ডিয়ান কোয়ালিটির ভিতরে এবং চায়না কোয়ালিটির ভিতরে কিছু মাল আছে ইনশাল্লাহ।
আচ্ছা, কেনাকাটা করতেছে। এগুলো হচ্ছে চায়না এবং ইন্ডিয়ান কোয়ালিটির মধ্যে সব থেকে বেস্ট কোয়ালিটি।
প্রত্যেকটা চায়না এবং ইন্ডিয়ান কোয়ালিটি একদম সম্পূর্ণ সম্পূর্ণ বেস্ট কোয়ালিটি এবং প্রত্যেকটা কোয়ালিটি গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এবং যদি মালে কোনো কমপ্লেন হয়, কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে চেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, এই যে দেখেন কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
প্রত্যেকটা এই যে কোয়ালিটিগুলোর ভিতরে ভাই প্রোডাক্টের অভাব নেই, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো আশি টাকা, একশো নব্বই টাকা বিভিন্ন প্রাইসের আছে ভাই, একদমই কম প্রাইসের ভিতরে এগুলো প্রত্যেকটা আলাদা কোটি, কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা, বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে, তাই তো? ওকে, আচ্ছা,
ইনশাল্লাহ এই যে মাত্র একশো আশি টাকা নব্বই টাকার ভিতরে, নব্বই টাকার ভিতরে ভাই কেউ দিতে পারবে না।
একশো আশি টাকা নব্বই টাকার মধ্যে দেখেন কি পরিমাণে কালেকশন।
একশো আশি, নব্বই, দুইশো, দুইশো দশ টাকা মাত্র, সম্পূর্ণ আলাদা কোটির ভিতরে ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
মানে এই প্রাইসের ভিতরে কেউ দিতে পারবে না ঢাকা সদরঘাটের ভিতরে ইনশাল্লাহ, মানে এত কম দামে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
মানে এত কম দামে কেউ দিতে পারবে না।
এবং প্রত্যেকটা কোয়ালিটি ফুল ভালো ভাই, এবং রঙ সম্পূর্ণ গ্যারান্টি প্রত্যেকটা কোয়ালিটি ফুল মালের ভিতরে।
আচ্ছা, যারা পাইকারি নিতে চান স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা যোগাযোগ করবেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি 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 এবং কি আপনারা স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে রাখেন প্রত্যেকটা কোয়ালিটি ফুল, এবং ডিসকাউন্টও আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন
আপনাদের কাছে কাস্টমারদেরকে বলতে চাই যে ডিসকাউন্টও আছে ইনশাল্লাহ, মানে প্রত্যেকটা একদম কম প্রাইসের ভিতরে।
ডিসকাউন্টও আছে।
এই যে পুজোর ভিতরে আমি কি
ভাই গেঞ্জির মধ্যে দেখলাম, শার্টের মধ্যে নাই?
যে এবার শার্ট এবং প্যান্ট এগুলো নিজস্ব আরাফাত হুশিয়ারের নিজস্ব কালেকশন, এগুলো মাত্র একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকার ভিতরে এই ধরনের প্রত্যেকটা প্যান্ট সহ প্যান্ট সহ এবং ওভারলক করা সেলাই ফিনিশিং প্রত্যেকটা মালে, এবং গ্যারান্টি থাকবে প্রত্যেকটা মালে পাঁচ ছটা করে কালেকশন এবং কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার, একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকার মধ্যে। আচ্ছা, পাঁচ ছয়টা করে কালার থাকবে।
একশো চল্লিশ টাকা একশো পঞ্চাশ টাকার ভিতরে ইনশাল্লাহ আপনারা আরাফাত হুশিয়ারি।
আচ্ছা, এভাবে আরাফাত হোশিয়ারিতে বাচ্চাদের পোশাকের।
এবং সর্বোচ্চ আমি কাস্টমারদেরকে বলতে চাই শুধু একশো চল্লিশ টাকা বললে হবে না, একশো চল্লিশ থেকে শুরু করে পাঁচশো টাকার মাল লাগবে সেটা আমরা দিতে পারবো। এই যে এগুলো হচ্ছে পাঁচশো টাকা কোয়ালিটি, সম্পূর্ণ ইন্ডিয়ান ওয়াশ কোয়ালিটি ফুল মালের ভিতরে।
আচ্ছা আচ্ছা, ওকে, একেবারে ইন্ডিয়ান ওয়াশ, একদম সুপার, দেখেন কি পলি করা থাকবে।
এই যে হ্যাঁ, এই ধরনের ভালো কিছু কালেকশনও আমাদের কাছে আছে, আবার নর্মাল কালেকশনও আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
তবে যারা আমার কথা হচ্ছে মানসম্মত মাল বিক্রি করতেছে একটু কম প্রাইসের ভিতরে, তারা আমাদের কাছে আসবে।
আচ্ছা,
প্রত্যেকটা কোয়ালিটি ফুলের ভিতরে এবং অনেকগুলো কালার হবে, একটা মালের একটা একটা বান্ডিলের ভিতরে ছটা কালারের সেম আমাদের মাল আছে ইনশাল্লাহ কোয়ালিটি ফুলের ভিতরে।
অনেকগুলো কালার হবে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখাবো হচ্ছে স্কার্টের ভিতরে, স্কার্টের ভিতরে একশো আশি টাকা নব্বই টাকা থেকে শুরু করে আমাদের পাঁচশো টাকা পর্যন্ত, ছশো টাকা পর্যন্ত মাল আছে মেয়ে বাচ্চাদের।
এখন দেখবো স্কার্টের মধ্যে মেয়ে মেয়ে বাচ্চাদের স্কার্ট। হ্যাঁ, এই যে দেখেন কত চমৎকার কালেকশন।
জি একশো আশি টাকা, পঁচাশি টাকা, সত্তর টাকা, নব্বই টাকা এরকমের ভিতরে মাল আছে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা
আমি বলতে চাই যে কাস্টমারদের উদ্দেশ্যে আসলে ভিডিওটা হচ্ছে একটা ছোট, এটাতে আমরা সবগুলো মাল দেখাতে পারি না, আমরা হাতে গোনা কয়েকটা মাল দেখাই, আপনাদেরকে জানাই যে আমাদের কাছে মাল আছে, আপনারা ভিজিট করলে বুঝতে পারবেন আসলে কি ধরনের মাল আছে।
আচ্ছা, মাল আছে। ভাই কত টাকার মাল নিলে পাইকারি দিবেন?
আপনি আপনার ভিডিও যারা দেখে আসবে সর্বনিম্ন ছয় সাত হাজার টাকার মাল নিলে আমরা পাইকারি দিতে পারবো।
আর যদি অনলাইনে নিতে চাই,
অনলাইনে নিতে চাইলে আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে নক করলে আমরা স্যাম্পলগুলো পাঠাবো, প্রত্যেকটা মালের স্যাম্পল পাঠাবো।
মানে ছবি তোলা আছে আপনাদের কাছে?
জি ছবি তোলা আছে আমাদের কাছে, আপনারা স্যাম্পলগুলো দেখবেন, যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন। যদি আপনার কোয়ালিটি অনুযায়ী এটা হ্যাঁ সেট আছে, এটা আপনি ছয় পিস ছয় পিসের সেট, জি ছয় পিসে নিতে হবে, এটা ক্লিয়ার করে দিচ্ছি।
আচ্ছা, যেমন এইটা আমার পছন্দ হয়েছে, এটার কি সেট আছে? কয় পিসের সেট ভাই? ছয় পিসে নিতে হবে। আচ্ছা, আর মিনিমাম পাঁচ দশ হাজার টাকার অর্ডার করলেও দিবেন।
পাঁচ দশ হাজার টাকার প্রোডাক্ট নিলেই হবে, সমস্যা নেই।
সরাসরি আসতে হবে Dhaka Sadarghat ladies park market.
Sadarghat, জি জি Sadarghat ladies মার্কেটে, এবং প্রত্যেক এটা হচ্ছে দুই নম্বর গলি, এবং চার নম্বর গলি তো আমাদের আর একটা শপ আছে, এখানে আমাদের তিনটা শপ, আর চার নম্বর গলিতে আমাদের একটা শপ আছে, আরাফাত হুশিয়ারি অ্যান্ড গার্মেন্টস।
আচ্ছা, এটা কত নাম্বার গলি ভাই? আচ্ছা, আপনাদের দোকান নাম আছে আরাফাত হোশিয়ারি গার্মেন্টস।
জি
এই যে ভাই এত মানে যে বাচ্চাদের পোশাক আপনারা বিক্রি করেন, শীত আসলে আবার শীতের মাল তৈরি করবেন, এগুলা কি আপনারা কিনে বিক্রি করেন না তৈরি করেন?
জি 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 শীতের মাল অলরেডি আমাদের বানানো হয়ে গেছে শীতের মাল, অনেক মাল আলহামদুলিল্লাহ।
কারখানা আছে?
না, আমরা নিজেরা প্রস্তুত কারক ইনশাল্লাহ, আপনাদের তো ইনশাল্লাহ নিজেরা প্রস্তুত কারক, খুব কোয়ালিটি ফুলের ভিতরে একদম একদম শীতে অলরেডি কিন্তু আমাদের চায়না মাল চলে আসছে অলরেডি হাফাতের জন্য শীতের মাল আলহামদুলিল্লাহ চলে আসছে।
আচ্ছা, নিজের নিজেদের কারখানা আছে। আচ্ছা আচ্ছা, ওকে। ও আচ্ছা, শীতের শীতের মাল প্রোডাকশন এবং ইম্পোর্ট চলতেছে।
জি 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 এই যে প্রত্যেকটা কোয়ালিটি ফুলের ভিতরে মাত্র একশো আশি টাকা, নব্বই টাকা, দুইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকার ভিতরে ভালো ভালো কোয়ালিটির মাল আছে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, ওকে। ভাই সামনের ভিডিওতে তো আমরা শীতের মাল দেখাতে পারবো, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ এখনই আমাদের কাছে এখনো কিছু মাল অলরেডি চলে আসছে কারখানা থেকে, ওইটাও আমরা দেখাতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক সামনের ভিডিওতে শীতের মাল দেখতে চাইলে স্ক্রিনের দেওয়া নাম্বারে।
আজকে যেহেতু পূজার, আমাদের আজকে মেইন টার্গেটটা হচ্ছে পূজার, সেহেতু আমরা পূজার কিছু কালেকশন দেখাবো আজকে, যেটা কম প্রাইসের ভিতরে। এই যে কাস্টমারদেরকে বলি কেন আরাফাত হুশিয়ারিতে আসবেন, এই যে যেরকম দেখেন, এই যে কাস্টমারদেরকে দেখাই আমি, তাহলে বুঝতে পারবেন যেগুলো কোয়ালিটি ফুল মাল, এগুলো প্রত্যেকটা এরকম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে হলে, আচ্ছা দেখেন একেবারে চায়না কোয়ালিটি।
এগুলো কোয়ালিটি ফুল মাল, এই যে চায়না কোয়ালিটির ভিতরে এগুলো খুবই ভালো ফেব্রিক্স এবং এগুলো গ্যারান্টি থাকবে প্রত্যেকটা রং কষে সেলাই ফিনিশিং এ।
আচ্ছা, প্রত্যেকটাই হচ্ছে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, একদম কোয়ালিটি ফুল মালের ভিতরে আপনারা যদি নিতে চান তাহলে আরাফাত হুশিয়ারিতে আসবেন, যেটা আসলে পুরো সদরঘাটে জানে বা সবাই যারা যারা আমাদের থেকে মাল নিছে তারা অবশ্যই জানে যে আরাফাত হুশিয়ারি মানে একটা নতুন কিছু, মানে ভালো মাল পাবে ইনশাল্লাহ কম প্রাইসের ভিতরে, এটা বলতে পারি।
আরাফাত হুশিয়ারিতে আসতে হবে, দেখেন। আচ্ছা, কম প্রাইজের মধ্যে ভালো মাল নিতে হলে আরাফাত হুশিয়ারিতে আসতে হবে এবং শুধু পাইকারি।
হ্যাঁ, হুশিয়ারিতে আসতে হবে, জি অবশ্যই আসতে হবে। একশো একশো মাত্র একশো দশ টাকা, একশো টাকা, একশো টাকা মাত্র ভাই, এটা কেউ দিবে না এরকম এরকম প্রাইসের ভিতরে ভাই, কেউ দিবে না।
একশো দশ টাকায় দেখেন কত চমৎকার কালেকশন, একশো দশ টাকায়। ওকে, আচ্ছা, একশো দশ টাকা।
বাইশ চব্বিশ ছাব্বিশ মাল ভাই মাত্র একশো চল্লিশ পঞ্চাশ টাকা, বাইশ চব্বিশ ছাব্বিশ ভাই, সাইজে বলে দিচ্ছি আমি, জি একশো চল্লিশ পঞ্চাশ টাকা কেউ দিবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাইশ চব্বিশ ছাব্বিশ মাত্র। ওকে ওকে, এত কম দামে কেউ দিবে না।
একদম পাঁচ ছ বছর পাঁচ ছ বছর বাচ্চার মাল মাত্র একশো চল্লিশ পঞ্চাশ টাকা কেউ দিবে না ইনশাল্লাহ।
আচ্ছা, আর পাঁচচল্লিশ টাকায় বললেন, পাঁচচল্লিশ টাকায় কোন মালটা ভাই?
কলার ভিতরে পাঁচচল্লিশ টাকা, এই যে পাঁচচল্লিশ টাকা এই ধরনের মাল হবে আমাদের কাছে, এগুলো শুধু পাঁচচল্লিশ, মাত্র পাঁচচল্লিশ টাকা।
এগুলো হচ্ছে পাঁচচল্লিশ টাকা। এগুলো কি ভাই?
জি, এগুলো চায়না মালের ভিতরে পাঁচচল্লিশ টাকা মাত্র, অ্যাঙ্কার সেট, জি পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ, শুধুমাত্র পাঁচচল্লিশ ভাই।
আর চায়না মালের মধ্যে অ্যাঙ্কার সেট না? ওকে, চায়না মালের মধ্যে অ্যাঙ্কার সেট পাঁচচল্লিশ টাকা। তো দর্শক দর্শক যারা ভালো মানের পোশাক নিয়ে ব্যবসা করেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এরকম
আর এরূপ নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং অবশ্যই অবশ্যই সামনে শীতের মালের ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে যে ভিডিও দেবো আপনারা সবার আগে পেয়ে যাবেন।
এই যে জিরো, এই যে জিরো মালের মধ্যে এই যে দেখেন এক দুই তিন চার, অনেকে চায় একদম একদম কোয়ালিটি ফুলের ভিতরে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এবং ইউনিটিকা কাপড়, বিভিন্ন কাপড় আছে, এগুলো প্রত্যেকটা ফেব্রিক্স কোয়ালিটি ফুল।
একদম নিউ বর্ন না? আচ্ছা, নিউ বর্ন। আচ্ছা আচ্ছা, আপনাদের তো ডিজাইনের শেষ নেই, হাজার হাজার ডিজাইন।
শেষ নেই ভাই, অভাব নাই, অভাব নাই ইনশাআল্লাহ দেখতে পারবেন আপনারা যারা আসছেন, আপনারা ভিজিট করবেন।
ওকে,
আমার কথা হচ্ছে মাত্র একশো সত্তর টাকা।
যারা নতুন শুরু করবে, দেখা যায় যে ব্যবসা করে না, নতুন শুরু করবে, তাদের সুযোগ দিবেন?
জি, আমার কথা হচ্ছে ভাই অবশ্যই সুযোগ দিব, যারা নতুন ব্যবসা করে বুঝতেছেন আমাদের কাছে আসলে আমরা আসলে কোয়ালিটি বলবো যে ভাই কোনটা কি কোয়ালিটি, এবং তাকে জানাবো আগে কিভাবে কি নিতে হবে কি মাল, জানালে তার যদি ভালো লাগে সে আমাদের থেকে নিবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এবং কি এটা বলতে পারি নতুন উদ্যোক্তা সে যদি না চলে কোনো মাল চেঞ্জ করতে পারবে সে এক বছর পর্যন্ত ইনশাআল্লাহ।
চেঞ্জ করে দিবেন।
এই যে মাত্র একশো টাকা, একশো টাকা, নব্বই টাকা এবং সত্তর টাকাও আছে আমাদের কাছে, সত্তর টাকা, ষাট টাকা মাত্র, কেউ দিবে না ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা, একশো টাকা, একশো টাকা, নব্বই টাকা, সত্তর টাকা, ষাট টাকা, মানে ষাট সত্তর আশি নব্বই।
মার্কেট চ্যালেঞ্জ ষাট সত্তর আশি নব্বই মাত্র।
ওকে, আচ্ছা, ওকে, এই যে দেখেন, কেউ দিবে না।
এই যে এই ষাট সত্তর আশি নব্বই, এই যে দেখেন, এই যে কেউ দিবে না, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা কেউ দিবে, মার্কেট চ্যালেঞ্জ শুধুমাত্র ষাট টাকা।
আচ্ছা, ওকে, মাত্র ষাট টাকা।
দেখেন এই যে, হ্যাঁ একদম quality full market challenge, market challenge ষাট টাকা থেকে শুরু করে, এবং এটার ভিতরে এই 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 এক দুই তিন চার পাঁচ ছয় এই মালের ভিতরে শার্ট ফতুয়া এবং মেয়েদের মধ্যে আমাদের কাছে একশো দেড়শো টাকা দুশো টাকা রেঞ্জেরও মাল আছে ভালো কোয়ালিটির ভিতরে।
আচ্ছা, ষাট টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রচুর প্রচুর কালেকশন।
হ্যাঁ, তবে কোয়ালিটি অনুযায়ী আপনি একটা কথা আমাদের একদম সরাসরি আমি বলি কাস্টমারদের উদ্দেশ্যে, এটা প্রায় বলি আমি, এটা হচ্ছে আপনার একটা কথা মনে রাখবে, বসুন্ধরা মালের কোয়ালিটি বসুন্ধরাই, আর একটা ব্র্যান্ড কোয়ালিটি কখনো বসুন্ধরা কোয়ালিটি হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
বসুন্ধরা মাল সেটা যদি এক হাজার টাকা হয় সেটা এক হাজার কোয়ালিটি ফুল মাল হবে, আর ব্যানের ব্যানের মালটা হচ্ছে ব্যানে।
আচ্ছা, বসুন্ধরার মাল বসুন্ধরার, ভ্যানের মাল ভ্যানেরই।
তো এরকম এই কথা অনুযায়ী
ওকে, আমরা একটু দোকানের লোকেশন দেখিয়ে দেই দর্শক। এটি হচ্ছে Dhaka Sadarghat ladies park market, আর দোকানের নাম হচ্ছে আরাফাত হোশিয়ারি অ্যান্ড গার্মেন্টস। আর দোকানের লোকেশন হচ্ছে, এটা হচ্ছে একশো বিরাশি নাম্বার দোকান, বি ব্লক।
আচ্ছা আপনাদের মেয়েদের দেখাবো, মেয়েদের কোয়ালিটি ফুলের ভিতরে।
আচ্ছা, ওকে,
তো আপনারা হচ্ছে আমার কথা হচ্ছে ফেব্রিক্স আপনাদেরকে আগে বুঝতে হবে যে কোয়ালিটি অনুযায়ী ফেব্রিক্সটা আসলে কেমন, আমাকে এটা বুঝতে হবে।
কেমন?
মাত্র একশো টাকা, এগুলো একশো আশি টাকা, একশো টাকা, শুধু আশি টাকা, নব্বই টাকা ওয়াশ মালের ভিতরে কেউ দিবে না নব্বই টাকা।
আচ্ছা ভাই, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা
মানে এটা হচ্ছে একদমই পুজো উপলক্ষে একটা অফার দিচ্ছি আমরা। জি আমরা অফার দিচ্ছি, সেই অনুযায়ী একটু কম প্রাইসের এগুলো একদমই কম রেটে আমরা ছেড়ে দিব ইনশাল্লাহ।
অফার দিচ্ছেন। আচ্ছা, মাত্র পাঁচচল্লিশ টাকা থেকে শুরু, পাঁচচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
পাঁচচল্লিশ টাকা থেকে শুরু, পাঁচচল্লিশ টাকা, জি জি একদমই কম প্রাইসের ভিতরে ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ দিব, প্রত্যেকটা মাল আমরা মার্কেট চ্যালেঞ্জ দিব।
আচ্ছা
এবং এবং কি এটা বলতে পারি, আরাফাত হুশিয়ারিতে আসলে আপনার দশটা দোকান ঘুরলো ইনশাল্লাহ আবার আসবেন, আবার আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মানে সব দোকান ঘুরলেও কাজ হবে না, এই দোকানে আসতে হবে
কেন আসবেন? হ্যাঁ আপনি আবার আসবেন, কেন আসবেন এটা বলি, আপনি আমাদের দোকানে আসলে সব ধরনের একটা কোয়ালিটি ফুলের ভিতরে ভাইল পাবেন, মানে যেটা লাগবে দামও একটু কম থাকবে।
এবং কোয়ালিটি পাবে, দামও কম থাকবে।
কেন কেন আমরা নিজেরা প্রস্তুতকারক, এই জন্য আপনি আমাদের থেকে কমই পাবেন।
আচ্ছা, ওকে,
এই জন্য বলি বারবার যে আরাফাত হুশিয়ারিতে আইসে একটু ভিজিট করেন, দেখে যাই কি ধরনের মাল আছে আমাদের কাছে, কোয়ালিটি বুঝতে হবে আপনাদেরকে আগে।
আচ্ছা, ওকে, কি ধরনের মাল আছে?
আমি আবারও বলতে চাই কাস্টমারদের উদ্দেশ্যে, আপনারা কোয়ালিটি যদি ভালো বুঝেন, ভালো নিতে চান আপনারা ভালো কোয়ালিটির ভিতরে আপনারা আমাদের কাছে আসবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
ব্যান্ডের মালের জন্য আমাদের কাছে আসবেন না, আমরা কোয়ালিটি ফুল মাল বিক্রি করি, যেটা প্রত্যেকটা কোয়ালিটি ফুল এবং প্রত্যেকটা ডিজাইনের ভিতরে এগুলোর ভিতরে পাঁচ ছটা কালার হবে।
আচ্ছা, পাঁচ ছয়টা কালার হবে।
জি ষাট টাকা সত্তর টাকার ভিতরে এই কোয়ালিটি এই রেটের এবং ইউনিটিকে কাপড়, ভালো কোয়ালিটির কাপড় প্রত্যেকটা কোয়ালিটি ফুলের ভিতরে এই যে একশো দশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, একশো আশি টাকা, নব্বই টাকা, দুইশো টাকা, তিনশো, সব ধরনের মাল আমাদের কাছে হবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, পাঁচচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, সব ধরনের মাল আছে।
মানে আপনি কী ধরনের মাল লাগবে শুধু আমাদেরকে বলবেন, এবং প্রত্যেকটা মালের রঙ সম্পূর্ণ গ্যারান্টি, এক বছর পর্যন্ত আপনি চেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
পুজো উপলক্ষে বাচ্চাদের জন্য একটা সেরা কালেকশন আরাফাত হুশিয়ারি এটা বলতে হবে, এবং নিজেরা প্রস্তুতকারক আলহামদুলিল্লাহ, আমরা নিজেরা মাল করবো, এমন কোয়ালিটি মাল করবো যেটা আপনি দশটাতে সব ঘুরে পাবেন না ইনশাল্লাহ, ভালো কোয়ালিটির ভিতরে।
আরাফাত হোশিয়ারিয়ান। আচ্ছা, ওকে, তো দর্শক কথা বাড়াবো না, আপনারা যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই যে প্রত্যেকটা কোয়ালিটির ভিতরে এই যে
মানে বাচ্চাদের পোশাক নিয়ে ব্যবসা করতে হলে মাত্র পাঁচচল্লিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা থেকে শুরু করে তিনশো টাকা, পাঁচশো টাকা পর্যন্ত তাদের এখানে কালেকশন রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। লোকেশনটি আবারও বলে দিই, এটি হচ্ছে ঢাকার একেবারে প্রাণ কেন্দ্র, একেবারে সদরঘাট, বাংলাদেশের মানে ঢাকার একেবারে সদরঘাটের পাশেই লেডিস পার্ক মার্কেটের এটি হচ্ছে দুই নাম্বার গলি, আরাফাত হোশিয়ারিয়ান গার্মেন্টস।
জি জি আরাফাত হুশিয়ারি গার্মেন্টস।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.